নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কচুরলতির রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কচুরলতিটা আমি নিরামিষভাবে রান্না করব, তাই যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে কচুরলতিটা রান্না করছি। কচুরলতিটা রান্না করার জন্য আমি কিছু কচুরলতি আগের দিন রাত্রিবেলায় কেটে গুছিয়ে রেখেছি, কারণ কচুরলতি কাটতে অনেকটাই সময় লেগে যায়, এই জন্য সময় হাতে নিয়ে কচুরলতিগুলো বাছতে হয়। কচুরলতি রান্না করার পর কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়, তো তার জন্য আমি পরিমাণে বাড়ানোর জন্য এর মধ্যে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আলু এর মধ্যে নাও দিয়ে দিতে পারেন। আলুগুলো আমি সরু সরু পিস করে কেটে নিচ্ছি। বেশি আলু দিলে আবার খেতে ভালো লাগবে না, আমি দুখানা আলু দিলাম। এবার এই কচুরলতিটা কিন্তু অনেকবার করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ কচুরলতির গায়ে অনেকই নোংরা থাকে। আমি কলে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিচ্ছি। কচুরলতিটা আমি অনেকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করব। এই কচুরলতি কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। কেউ কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করেন, কেউ জিরে বাটা দিয়ে রান্না করেন, কেউ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেন। তবে আজকে আমি কালো জিরে দিয়ে এই কচুরলতিটা রান্না করব। তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই শুকনো কড়াইতে অল্প কিছু কালো জিরে আমি ভেজে নিচ্ছি। কালো জিরে ভাজতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। কালো জিরেগুলো পটপট করে ফুটছে, এতে বোঝা যাবে কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এই কালো জিরেটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে যাচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অল্প করে কিছু কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কচুরলতি আর আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার কচুরলতিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে, কোনো ভাপ দেওয়ার প্রয়োজন নেই কিন্তু। এইভাবে রান্না করলেও কোনো গলা চুলকাবে না। এই কচুরলতিগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো আর কিছু চেরা কাঁচা লঙ্কা। একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এবার নুন হলুদ এগুলো মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কচুরলতিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, কিন্তু কচুরলতিগুলো এখনো কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি, আলুগুলোও সেদ্ধ হয়নি। এইগুলো সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অল্প করে জল দিতে হবে। খুব বেশি জল দিলে আবার গলে যাবে, এই জন্য জলের পরিমাণটা বুঝে নিয়ে জলটা দিতে হবে। অল্প করে জল দিয়ে এবার ঢেকে দিচ্ছি। উনুনে কচুরলতিটা রান্না হতে থাক, এদিকে আমি যে কালো জিরেটা ভেজে নিয়েছিলাম সেই কালো জিরেটা বেটে নিচ্ছি। কালো জিরেগুলো বাটা হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। এই কালো জিরে বাটা কিন্তু ঢেকে রাখতে হবে। কালো জিরে বাটার একটা সুন্দর সেন্ট থাকে, তার জন্য বাটার পর ঢেকে রাখতে হয়। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আর একবার নেড়ে চেড়ে দিতে হবে। কচুরলতিগুলো কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটা আলু আর একটা কচুরলতি তুলে আমি দেখছি যেগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এখনো সেদ্ধ হয়নি, কিন্তু কচুরলতিটা সেদ্ধ হয়ে গেছে। আরো 2-4 মিনিট রান্না করে নেব।
কচুরলতির ঝোলগুলো এখন সম্পূর্ণভাবেই শুকিয়ে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে কালো জিরেটা বেটে রেখেছিলাম সেই কালো জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে বেশিক্ষণ রান্না করতে হবে না, মিনিট দুয়েক রান্না করে নিলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে কালো জিরে বাটাটা মিশিয়ে দিচ্ছি। দেখতে একটু কালো লাগবে কালো জিরে বাটা দেওয়া হয়েছে বলে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। কালো জিরে বাটা দিয়ে আমি মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে লতিগুলো ভেঙে যাবে। এবার এটা আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি কতটা কচুর লতি নিয়েছিলাম দেখুন, রান্না করতে করতে পরিমাণে কতটা কমে গেছে। এবার এটা একটা গামলার মধ্যে আমি ঢেলে রাখছি। আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে কচুর লতিটা রান্না করলাম। আমি বাঙাল বাড়ির মেয়ে আর বাঙাল বাড়ির বউ, তো বাঙালরা কিন্তু আর কিছু পারুক আর না পারুক, কচু ঘচু দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি তৈরি করতে পারে। তো তার জন্যই বলছি, আপনারা যদি এরকমভাবে কচুর লতি দিয়ে না খেয়ে থাকেন তাহলে একদিন তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।